প্রসাদ খেতে গিয়ে শেষমেশ নাকি স্নান করে বাড়ি ফিরতে হলো। Hey, hi everyone, welcome back to my channel. সেই দিনকে ছিল মহা অষ্টমী, আর প্রায় প্রত্যেকটা পাড়ার মতো আমাদের পাড়াতেও কিন্তু মহা অষ্টমীতে একটা ভোজের আয়োজন করা হয়, আর যেটা আমাদের বাড়ির একদমই পাশে, এটা আমারই কিন্তু স্কুল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওতে শেয়ারও করে দিই। এবার আমাদের অসুখের জন্য যেহেতু অঞ্জলি দিতে পারিনি, গোটাটা দিন বাড়িতেই ছিলাম, তবে ভাবলাম প্রসাদটা তো আজকে একেবারেই মিস করা যাবে না। গত 2-3 বছর না এই ঘোরার চক্করে প্রসাদটা আমার মিস হয়ে গেছে, তবে গত বছর প্রসাদ খেয়ে আমার এত ভালো লেগেছে যে এই বছর আমি আর মিস করতে পারবো না। তাই তো এই গরমের মধ্যে দুপুরবেলা মা কাকিকে নিয়ে চলে গেছিলাম প্রসাদ খেতে। যদিও আমরা যে সময় গেছিলাম প্রচণ্ড ভিড় ছিল না, যার জন্য বসতে পেরেছি, তবে এই জায়গায় যে এত গরম লাগবে সেটা আমি ভাবতে পারিনি। তবে চলো তোমাদের সাথে আগে মেনুটা শেয়ার করে দিই। এখানে ছিল ভাত, পাঁপড় ভাজা, মুগের ডাল, পটল পোস্ত, আর সবশেষে ছিল পোলাও, পনির, ছোলার ডাল আর চাটনি, পায়েস। আমি জাস্ট কোনো মতে নাকে মুখে খেয়ে বাড়ি আসতে পারলে বাঁচি, ঠিক এতটাই সেদিন গরম পড়েছিল। আমি যে কোন কুক্ষণে এই জামাটা পরে গেছিলাম, এটার ফুল স্লিভে না আমি একদম স্নান করে উঠেছি ঘেমে। তবে অষ্টমীর দুপুরের ভ্লগটা আমি এখানেই শেষ করি। কাল আবার তোমাদের সাথে দেখা হবে অষ্টমীর রাতের ভ্লগ নিয়ে। টাটা।